মাত্র একটা ডিম পাটায় বেটে মজার রেসিপি তৈরি করে নিলাম। ডিম সিদ্ধ করে পাটায় বেটে সাথে মুরগির মাংস আলু দিয়ে দেখুন কি বানালাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি একটা মজার কাবাব বানালাম। দেখুন, ডিমটা সিদ্ধ করে নিছি, আলু সিদ্ধ করে নিছি, নিয়ে পাটায় একটু থেতলিয়ে এটাকে একটু আড়া বাটা করে নিছি। আমি কিন্তু এটা মিশ করি নেই এখানে। তারপরে এই যে চার পাঁচ টুকরা মুরগির মাংস দিলাম, এটাকে আমি আদা রসুন আর মরিচের গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিছি। সিদ্ধ করে এই যে এটাকেও বেটে নিলাম। বেটে নেওয়ার পরে তারপর সবগুলি একসাথ করলাম। করার পরে এখানে পেঁয়াজ কুচি দিলাম, কাঁচা পেঁয়াজ কুচি। তারপর এখানে মরিচের গু ইয়া মরিচ কুচি দিলাম। মরিচ কুচি দেওয়ার পরে তারপর একে একে আমি সব মশলা দিলাম আর কি, আদা রসুন পেঁয়াজ পেস্ট, তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সয়া সস, তারপরে আপনার এই যে ইয়ে বলে গোলমরিচের গুঁড়া, মানে এরকম যা আছে সব মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে নিজে তৈরি করলাম একটা সস। এই সসটা যদি খাবারে আপনি ব্যবহার করেন না, খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। সসের ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে। তারপরে আমি সসটা বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে তারপরে এই সসটা এখানে দিয়ে দিব। দিয়ে আমি এখানে বিস্কিটের গুঁড়া দিব। বিস্কিটের গুঁড়া দিয়ে তারপরে এখানে আমি আমি কিন্তু সব মশলা দিছি, মানে গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, একদম মানে মানে যত মশলা আছে সব মশলা দিয়ে দিলাম আর কি বাসায় থাকা। তারপরে এখানে কিন্তু আমি ধনিয়ার গুঁড়া দিব, ইয়া ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিব। তারপরে এখানে এই যে আমি কিন্তু একটু লেবুর রস দিছি, লেবুর রস দিছি। লেবুর রস দেওয়াতে কিন্তু এটা স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। লেবুর রস দিলে কিন্তু আপনি অবশ্যই চিনি দিতে হবে। তারপরে আমি কিন্তু এক চামচ চিনিও দিয়ে দিলাম। এবার আমি আর কি সসটা দিলাম। আসলে এই কাবাবটা এত মজা, আপনি বাসায় না বানালে কিন্তু আপনি বিশ্বাসই করবেন না, বানায় যদি না খান। এই যে একটু চিনি দিয়ে দিলাম আর কি, চিনি দিয়ে আপনি না বানায় খালে আপনি বিশ্বাসই করবেন না এই কাবাবটা যে কত মজা। একটু কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার দিয়ে দিছি। কথার মাঝে অনেক সময় হয়তো ভুল ত্রুটি থাকে, আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর কি। আসলে সারাদিনে প্রচুর ব্যস্ত। এখানে এই যে আমি ডিম দিয়ে দিলাম আর কি, ডি একটা ডিম দিছি এটার সাথে মাখানো আর কি। তারপরে ধনিয়া পাতা দিয়ে আবার মাখাবো আর কি। মাখায় তারপরে আমি গোল গোল শেপ করব। আসলে ইউটিউব চালাই, ইউটিউবে আমি লাইভ করি, রান্না চালাইয়া দিয়া রান্নার লাইভ করি মনিটাইজেশন পাওয়ার জন্যে। তারপরে আপনার এই যে ফেসবুক ইয়া প্রোফাইলেও কাজ করি, পেজে কাজ করি। আমার Shahana's Vlog প্রোফাইলে এক লক্ষ সাত হাজার ফলোয়ার, আর আমার শাহানাজ কিচেন পেজে ও ইয়া সাতত্রিশ হাজার ফলোয়ার, সাতত্রিশ মনে হয়, হ্যাঁ ঠিকই আছে, সাতত্রিশ হাজার ফলোয়ার।
এইগুলি কাজ করতে করতে আমার সারাটা দিন যায়। মানে আমি দুইটা পেজের মধ্যেই কিন্তু ডলার ইনকাম করি। আমার Shahana's Vlog প্রোফাইলে আমি এই মাসে বড় একটা পেমেন্ট পাবো আর কি। সবাই দোয়া করবেন আমার জন্য, আগামী মাসেও পাবো, কারণ ডলার জমা হচ্ছে তো আমি বুঝতে পারতেছি আগামী মাসেও আমি মানে কতটুক পাবো আর কি। তারপরে এই মাসে কিন্তু ভালো একটা মোটা অঙ্কের ইয়া পাবো, পেমেন্ট পাবো আর কি। তারপর আমি দুইটা ডিম ভেঙে নিলাম, দুইটা ডিম ভেঙে তারপরে এই যে কাবাবটা গোল গোল যে শেপ করে নিলাম না, ওইটা ডিমের মধ্যে চুবিয়ে নিলাম, চুবিয়ে তারপর আমি চুলায় বেজে নিলাম। আমি কিন্তু এক পাশে আমার লাইভ অন করা ইউটিউবের লাইভ, আর এক পাশে আমি ভিডিও করতেছি, যার কারণে এই ইয়া ক্যামেরাটা একটু তেসরা আসছে চুলার ইয়াটা আর কি। আর উঠানোটাও মানে একদম হিমশিম খাওয়া অবস্থায়, এত আমি অনেকটা অসুস্থ হয়ে গেছি টানা গত মাসের পনেরো দিন এমন কাজ করছি, আমি খুবই ভালো একটা অ্যামাউন্ট পাবো ওই যে Shahana's Vlog প্রোফাইলে, পুরাটা আর কি আর বললাম না আর কি, অনেক ভালো একটা অ্যামাউন্ট পাবো। ঘরে বসে টা এতটি টা এতগুলি টাকা ইনকাম করা সহজ কথা না। এই যে দেখুন কাবাবটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আপনারা কিন্তু যদি বাসায় না বানায়া খান তাহলে বুঝতেই পারবেন না, মেহমান আসলেও দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন আর আমার পেজটা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।